আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমাদের প্রস্তুতি খুবই ভালো মতো চলতেছে এবং এসএসসি পরীক্ষার সর্বশেষ মুহূর্তে আসে যে জিনিসটা আমাদের খুবই প্রয়োজন হয় সেটা হলো যে আসলে ভাইয়া কোন জায়গা থেকে সৃজনশীল আসবে, কারণ বই আসলে হয় অনেক বড়, কিন্তু এই বই থেকে আসলে কোশ্চেনের এরিয়া হয় খুবই কম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে 30টার মতো টপিক বলে দিব, যে 30টা টপিক তুমি যদি ভালো মতো পড়ো ইনশাআল্লাহ এসএসসি পরীক্ষার প্রায় 8টা সৃজনশীলের অ্যাটলিস্ট প্রত্যেকটার গ ঘ তুমি কমন পাবা। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবা এবং যেই টপিকগুলো আমি বলতেছি এগুলো বইয়ের মধ্যে মার্ক করে নেবা, এই টপিকগুলোর উপর ভালো মতো ডিটেলসে পড়াশোনা করবা। সো কথা না বাড়ায় আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই, চলো দেখি। তো প্রথম অধ্যায় যেটা কেমিস্ট্রির প্রথম অধ্যায়, এটা কিন্তু তুমি দেখবা যে এই জায়গায় আমি কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা রাখি নাই। কেমিস্ট্রির ফার্স্ট অধ্যায়টা থেকে সাধারণত সৃজনশীল আসে না এবং আমার পার্সোনাল সাজেশন হলো প্রথম অধ্যায় থেকে সৃজনশীল অ্যান্সার না করা, আনলেস তুমি একটা ফেলুয়া পার্টি যার প্রথম অধ্যায় থেকে অ্যান্সার করে পাশ করতে হয়, বাট প্রথম অধ্যায় is completely skippable, it is only for MCQ। এর পরবর্তীতে আমাদের যে দ্বাদশ অধ্যায় যেটা আছে, হ্যাঁ দ্বাদশ অধ্যায়, এটাও সাধারণত মূল কেমিস্ট্রি চ্যাপ্টারের মধ্যে পড়ে না, এখান থেকেও সৃজনশীল অ্যান্সার করা সাজেস্টেড না। বাট যদি তুমি এমন স্টুডেন্ট হও যার পাস মার্ক নিয়ে টানাটানি, সেক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করতে পারো, কারণ এই চ্যাপ্টারগুলোর মেজরিটি কোশ্চেন্স হলো বর্ণনামূলক, টিচাররা একটু নাম্বার দেওয়ার স্কোপ খুঁজে এই চ্যাপ্টারগুলো তোমাকে সেই স্কোপটা প্রোভাইড করে। এখন যদি আমরা শুরু করি, সেটা হলো দ্বিতীয় অধ্যায় থেকে পদার্থের অবস্থা, ঠিক আছে? মূলত তোমাকে কঠিন পদার্থের গলন, ঊর্ধ্বপাতন এবং তরল পদার্থের স্ফুটন, এই পার্টটা খুব ভালো মতো পড়তে হবে, এখান থেকে বারবার কোশ্চেন আসে। এবং কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থের অবস্থার ব্যাখ্যা, অর্থাৎ কেন তরল, কেন কঠিন, কেন বাষ্পীয়, কোন সময় কণার কম্পন কেমন, কে মুক্তভাবে চলাচল করে, আন্তঃকণা আকর্ষণ বল কেমন, এই অনুযায়ী তোমাকে ব্যাখ্যা করতে হবে। পদার্থের ভৌত অবস্থা এবং তাপের মধ্যে সম্পর্ক, এটা টিপিক্যাল কোশ্চেন্স। এই চ্যাপ্টারটা থেকে সাধারণত মেজরিটি কোশ্চেন্স হলো থিওরিটিক্যাল, অর্থাৎ তোমাকে প্রচুর ব্যাখ্যা করে লিখতে হবে। এখন দেখো, যখনই তুমি থিওরিটিক্যাল এবং ব্যাখ্যা করে লেখা কোশ্চেন অ্যান্সার করবা, সেক্ষেত্রে সাজেশনটা হইল যে এই চ্যাপ্টারগুলো স্কিপ করা। কারণ দেখো, কোনো একজন টিচারের কাছে তোমার ব্যাখ্যাটা ইনাফ নাও মনে হইতে পারে, কমও মনে হইতে পারে, ভুলও মনে হইতে পারে। তো সেক্ষেত্রে তখন তোমাকে 3-এর মধ্যে দিয়ে দিল ধরো 2, বা 4-এর মধ্যে দিয়ে দিল ধরো 3, এটা কিন্তু তোমার মার্কে রিফ্লেক্ট হবে। এক্ষেত্রে আমি বলবো পিওর কেমিস্ট্রি, যেমন এই পদার্থের অবস্থা, this is not pure chemistry, this is connected to around ফিজিক্সের সাথেও কানেক্ট আছে, বাট যেসব জায়গায় হলো মনে রাখবা পিওর কেমিস্ট্রি, হ্যাঁ, যেগুলোর সাথে কেমিস্ট্রি একদম ওতপ্রোতভাবে কানেক্টেড, বা ধরো ম্যাথ আছে কিছু, হ্যাঁ, বা ধরো রিয়াকশনস আছে যেসব কোশ্চেনে, যদি এটা সাজেশনের সাথে কানেক্টেড না, বাট অ্যাজ এ বড় ভাই বলতেছি আর কি, যে পিওর কেমিস্ট্রি, ম্যাথ বা রিয়াকশনস কানেক্টেড আছে, এসব জায়গা থেকে অ্যান্সার বেশি করতে চেষ্টা করা, কারণ এইসব জায়গায় টিচাররা নাম্বার হাই রাখে। তোমার যদি ঠিক হয় you get 3 out of 3, তোমার যদি ঠিক হয় you get 4 out of 4, অর্থাৎ কাটার এরিয়া খুবই কম। সো সেকেন্ড চ্যাপ্টারে পদার্থের গঠন খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখানে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এবং আপেক্ষিক পারমাণবিক ভর সংখ্যা কিভাবে আইসোটোপ দিয়ে হিসাব করে সেটা জানতে হবে, সেই ম্যাথগুলো করতে হবে। রাদারফোর্ড বোর পরমাণু মডেল খুবই খুবই ভালো মতো পড়তে হবে, দুইটারই শর্তাবলী, দুইটারই চিত্র ভালো মতো শিখতে হবে। এবং কক্ষ এবং পরমাণু মডেল যখন তোমার আসবে, তোমাকে পরমাণু মডেল ব্যাখ্যাও করতে বলতে পারে এবং তোমাকে নিঃসন্দেহে এই দুইটার মধ্যে পার্থক্য বলতে পারে। আবার রাদারফোর্ড মডেলের কোথায় কোথায় ভুল আছে বা সীমাবদ্ধতা যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনই বোর পরমাণু মডেলেরও ভুল বা সীমাবদ্ধতা জানতে হবে। কক্ষপথ এবং কক্ষপথের উপস্তরে কিভাবে পরমাণুর ইলেকট্রন বিন্যাস হয়, কেন পূর্ণ এবং অর্ধপূর্ণ অরবিটাল বেশি স্থায়ী হয়, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। নর্মালি 1 থেকে 30 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাসটা খুবই ভালো মতো শিখে যাবা, দরকার হলে মুখস্থ করে যাও। এরপরে আসো পর্যায় সারণী, মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম, অর্থাৎ এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ যে পার্টটা পর্যায় সারণী থেকে যেটা সবসময় আসে সেটা হলো বাম থেকে ডানে গেলে কি হয়, উপর থেকে নিচে গেলে কি হয়, ধাতব ধর্মের কি হয়, অধাতব ধর্মের কি হয়, পারমাণবিক আকারের কি হয়, ইলেকট্রন শক্তির কি হয়, আয়নীকরণ শক্তির কি হয়, এই যে কি হয় প্রত্যেকটার, অর্থাৎ প্রত্যেকটার কি হয় জানতে হবে, ঠিক তেমনই কেন হয় জানতে হবে, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো খুব ভালো মতো শিখতে হবে। এগুলা দেখবা বইয়ের মধ্যে ব্যাখ্যা আছে, সাধারণত প্রায় প্রত্যেকটারই ব্যাখ্যা কেমন, যে এই যে নিউক্লিয়াস থেকে অনেক দূরে চলে যাচ্ছে, যার কারণে আকর্ষণ বল কম বেশি, অর্থাৎ লিখে দেওয়া যায়। ওকে, এরপরে আসলো রাসায়নিক বন্ধন। এখানে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, এই জিনিসগুলা জানতে হবে কিভাবে হয়। অনেক ক্ষেত্রে বিক্রিয়া দিয়ে তোমাকে দেখাইতে হবে যে NaCl গঠিত হচ্ছে, CH4 গঠিত হচ্ছে। এর পরবর্তীতে আমাদের আয়নিক এবং সমযোজী বন্ধনের সাথে কিভাবে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, দ্রাব্যতা, বিদ্যুৎ পরিবাহিতা এবং কেলাস গঠনের ধর্ম, এই যে আয়নিক এবং সমযোজীর মধ্যে পার্থক্যগুলা, এই জিনিসগুলো খুব ভালো মতো ব্যাখ্যা সহকারে লিখতে জানতে হবে। এরপরে হলো মোলের ধারণা এবং রাসায়নিক গণনা। এইটা আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে আসবে হলো গিয়া ম্যাথ, এবং এখান থেকে নাম্বার কম পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেক্ষেত্রে তোমাকে রাসায়নিক সমীকরণের সাহায্যে যে উৎপাদ এবং বিক্রিয়ক হিসাব করা, ধরো যে উদাহরণস্বরূপ তোমাকে N2 আর H2 দিল আর দিল হলো NH3। So এখানে তোমার হলো 2NH3। তো এই যে তোমার রাসায়নিক সমীকরণ, এখান থেকে বলো যে এটা 10 গ্রাম আছে, ওটা কতটুকু হবে, এটা 10 গ্রাম আছে, ওটা কতটুকু হবে, বা ওইটা 20 গ্রাম হয়েছে, এটার কতটুকু লাগবে, এই টাইপের ঐকিক নিয়মের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর পরবর্তীতে নির্দিষ্ট ঘনমাত্রা দ্রবণ প্রস্তুত কিভাবে, ওই একটা সূত্র আছে না, S equals to হলো 1000 W divide by MV, ওইটা হিসাব করা। তারপরে হলো গিয়া স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয় করা, এই ম্যাথগুলো খুব ভালো মতো করে যাইতে হবে। রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমাদেরকে রাসায়নিক বিক্রিয়ার যে প্রত্যেকটা সংজ্ঞা এবং প্রত্যেকটা কি শর্তে হয় সেটা জানতে হবে। যেমন রেডক্স বিক্রিয়া কি, জারণ বিক্রিয়া কি, বিজারণ বিক্রিয়া কি, একমুখী বিক্রিয়া কি, উভমুখী বিক্রিয়া কি, তাপ উৎপাদী বিক্রিয়া কি, তাপ হারী বিক্রিয়া কি, অর্থাৎ প্রত্যেকটা প্রকারভেদ জানতে হবে। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হলো জারণ বিজারণ বিক্রিয়া, অর্থাৎ কিভাবে একটা জারণ বিক্রিয়া হয়, কিভাবে বিজারণ বিক্রিয়াটা হয়, এই যে জারণ বিজারণ যে একই সাথে হয়, কাপলড বিক্রিয়া যে একটা, যে একজন জারিত হবে একজন বিজারিত হবে, কে জারক কে বিজারক, কার জারণ সংখ্যা বাড়বে কার জারণ সংখ্যা কমবে, এই যে কোনো একটা বিক্রিয়া দিয়ে পুরা ব্যাখ্যাটা জানতে হবে। এইটার কিন্তু বেসিকটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একবার শিখলে তুমি প্রত্যেকটাই পারবা, ঠিক আছে? আচ্ছা, রসায়ন ও শক্তি, এইখানটাতে রাসায়নিক পরিবর্তনের সাথে শক্তি উৎপাদনের যে সম্পর্ক, এটা টিপিক্যাল একটা কোশ্চেন, ওকে? রাসায়নিক দ্রব্যের ক্ষতিকারক দিক, এগুলাও মূলত জাস্ট বানায় বুনায় লিখতে হয়, বাট মূলত ইম্পর্টেন্ট হলো গ্যালভানিক কোষের তড়িৎদ্বার গঠন এবং আবারও জারণ বিজারণ বিক্রিয়ার সাথে ইলেকট্রনের যে ব্যবহার করে চলবিদ্যুৎ তৈরি হয়। এখানেও হলো যে জারণ বিজারণ চ্যাপ্টারটার বিক্রিয়াগুলো লিখতে পারবে, ওইখানেই জাস্ট এই জায়গাটাতে সেম বিক্রিয়া লিখে দেখাইতে হবে যে একটা ইলেকট্রন বাইরে আসছে, ওই ইলেকট্রনে আমাদের বিদ্যুৎ প্রবাহ করতেছে, ঠিক আছে? এখন তোমরা যেহেতু অষ্টম অধ্যায় পর্যন্ত আসছো, আমরা এখানে যে সাজেশনটা দিচ্ছি এটা আংশিক সাজেশন, পার্শিয়াল সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকসগুলো বলতেছি। এর বাইরেও 3 স্তরের টপিক বিন্যাস সম্ভব, এগুলো হলো বোর্ডে পাস করার টপিক, বোর্ডে প্লাস করার টপিক আছে, বোর্ডে প্লেস করার টপিক আছে। তো সেক্ষেত্রে তুমি যদি মেডিজিগুলার মোটামুটি একটা সামারি একটা বই থেকে সৃজনশীল কমন পেতে চাও, তাহলে এই সাজেশনের সলিউশন একটা, এটার সাথে ফ্রি পাবা হলো আমাদের QNA SSC suggestion, যেটা 25,000 কপিস অল ওভার কান্ট্রি স্টুডেন্টরা নিছে। এই বইটাতে বিগত বছরের সকল সাবজেক্টের টপিকগুলোকে কোন কোন সালে কতবার আসছে সেই অনুযায়ী সাজায় দেওয়া হয়েছে এবং বর্তমানে এই বইটাতে একটা বিশাল ডিসকাউন্ট আছে এবং বইটার সাথে একটা সারপ্রাইজ গিফট কার্ডও তুমি জিতে নিতে পারো আমার অটোগ্রাফ করা। সো আজকেই এই বইটা তুমি চাইলে অর্ডার করে দিতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং এই বইটাতে তুমি সকল সাবজেক্টের এর চেয়েও ডিটেল সাজেশন তুমি পায়ে যাবা।
এখন যদি চলে আসি আমরা আমাদের নবম অধ্যায় অ্যাসিড ক্ষার সমতা, এটাও খুবই important, very very important chapter, এখান থেকে টিচাররা কোশ্চেন করবেই। সেটা হলো পানির ক্ষরতা, বেসিক, এটা বর্ণনামূলক কোশ্চেন, বাট অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়, অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক দিকসমূহ এবং তার থেকে রক্ষার উপায়, এবং অ্যাসিড ক্ষারের যে বিক্রিয়াগুলো আছে, যে কোনটা প্রশমন বিক্রিয়া, কোনটা অ্যাসিড, কোনটা ক্ষার, কোনটা কত মোল বিক্রিয়া করবে, প্রশমন বিক্রিয়াগুলা থেকে নিঃসন্দেহে কোশ্চেন আসবে, ওইটাই এর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। এরপরে খনিজ সম্পদ, ধাতু অধাতু আছে, এখানটাতে ধাতুর বিভিন্ন নিষ্কাশনের উপায় আছে, কোন ধাতু কিভাবে নিষ্কাশন করা হয় সে বিক্রিয়াগুলা, বাত্তা চুল্লি হ্যান ত্যান। এই জায়গাটাতে মনে রাখবা খনিজ ধাতুর যে নিষ্কাশন, এগুলা কিন্তু তোমাদের নতুন বইতে খুব একটা ভালো মতো দেওয়া নাই। তো সেক্ষেত্রে টেস্ট পেপার মেডিসিতে দেখবা পুরাতন বই থেকে কিছু সৃজনশীল তুলে দিচ্ছে, ওখান থেকে বিক্রিয়াগুলো মনে রাখবা। আর পারলে পুরাতন বইটা দেখে যেতে পারো, যারা ভালো স্টুডেন্ট, যারা খারাপ স্টুডেন্ট দেখার দরকার নেই। এক্ষেত্রে খনিজ দ্রব্যের সসীমতা এবং যথাযথ ব্যবহার এবং পুনর্ব্যবহারের উপর গুরুত্ব, এটা বর্ণনামূলক একটা কোশ্চেন। সালফারের উৎস এবং এর কতিপয় প্রয়োজনীয় মৌল প্রস্তুতের বিক্রিয়া এবং রাসায়নিক ধর্মের বর্ণনা, ওই যে আর কি hydrogen sulphuric acid, sulphur dioxide, oleum, এই টাইপের বিক্রিয়াগুলো তোমার এখানে দিবে, ঠিক আছে। এরপরে খনিজ সম্পদ জীবাশ্ম, this is organic chemistry, জৈব রসায়ন। এই জায়গাটাতে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, তাদের ধর্ম কি, কিভাবে তাদেরকে শনাক্ত করবা দুইটা বিক্রিয়া দিয়ে, সেটা শিখবা। দেখো এই জায়গাটাতে আরেকটা যেটা পার্ট, হাইড্রোকার্বন থেকে অ্যালকেন, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিডের প্রস্তুতি, এই বিক্রিয়াগুলো দেখো এখানে কিন্তু মূলত বিক্রিয়া লিখতে জানতে হবে। কিন্তু আমাদের যে প্রবলেমটা হয়, দেখো যে খনিজ সম্পদ জীবাশ্ম, তুমি এখানে ধরো সে টু সে CH4 দিয়ে শিখলা বা CH2 double bond CH2 দিয়ে শিখলা, অল ওকে, আমি সব বুঝলাম। কিন্তু তোমার যে এক্স্যাক্টলি এই দুইটা উপাদানই দিবে, যে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন বা দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন, বা ধরো তুমি শিখলা যে CH triple bond CH, যে এক দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন, এই শুধুমাত্র এক্স্যাক্ট যে বিক্রিয়ারকগুলা আছে সেগুলা দিয়ে যদি বিক্রিয়া শিখে যাও, 100% এসএসসি পরীক্ষায় কট খাবা, 100%। সো এই জন্য যেই বিক্রিয়াই তুমি শিখবা এগুলাকে আর এর প্রেক্ষিতে শিখবা। কিসের প্রেক্ষিতে? আর এর প্রেক্ষিতে, অর্থাৎ অ্যালকাইল মূলকের প্রেক্ষিতে শিখবা। যদি তোমাকে আমি এক কার্বন বলি, দুই কার্বন বলি, তিন কার্বন বলি, 10 কার্বন বলি, অর্থাৎ আমার যদি বিকারক চেঞ্জ হয়, অ্যালকেন, অ্যালকিন বা অ্যালকাইনটা বা অ্যালডিহাইডটা বা জৈব অ্যাসিডটা যদি বিকারক চেঞ্জ হয়, তাহলেও যাতে আমি বিক্রিয়াটা লিখতে পারি। এসএসসি পরীক্ষায় হুবহু বইয়ের বিক্রিয়া দিবে না। এরপরে আসো, সেটা হলো গৃহে ব্যবহার্য সামগ্রীর প্রস্তুতি ও পরিষ্কার করার উপায়, ওই তোমাকে দিবে হলো সাবান, তারপরে হইল গিয়া ডিটারজেন্ট, তারপরে দিতে পারে হলো টয়লেট ক্লিনার, এগুলা কিভাবে ক্লিন করে সেটা। এর পরবর্তীতে ব্লিচিং পাউডার কিভাবে ক্লিন করে, ওই জায়মান অক্সিজেন বের করতে হবে। খাদ্যদ্রব্যে বেকিং পাউডারের ভূমিকা, ওই দেখাবে যে বেকিং পাউডার বিয়োজিত হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছে, ওই বিক্রিয়াগুলো লিখতে হবে, but not suggested for CQ answering. এই চ্যাপ্টারগুলোকে টিচাররা খুব একটা পছন্দ করে না। এই তো ওভারঅল আমাদের কেমিস্ট্রি সাজেশনগুলো শেষ হয়ে গেল। আরও ডিটেল সাজেশনের জন্য কিউএনএ এসএসসি সাজেশনটা অর্ডার করতে হবে, এবং যদি তুমি এই টপিকগুলোও পড়ো খুবই ভালো মতো পড়বা। কেমিস্ট্রির ক্ষেত্রে বিক্রিয়া লেখার দিকে বেশি ফোকাস করবা, এবং বিক্রিয়া সাধারণত একটা বিকারক দিয়ে শিখবা না, যদি তোমাকে কোনো কারণে বিকারকটা চেঞ্জ করে দেই, তুমি যাতে বিকারকটা দিয়ে বিক্রিয়াটা সম্পন্ন করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে এসএসসি সাজেশন অর্ডারের লিঙ্ক দেওয়া আছে, এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।